মোদি ভাই, আরে মোদি ভাই, তোমার সাথে গুরুত্বপূর্ণ একটা কথা আছে, একটু দাঁড়াও না প্লিজ।
হাসিনা আপা, তুমি দেখতেই পাচ্ছ আমরা কত কষ্ট করে লোড গাড়ি নিয়ে যাচ্ছি। এই মুহূর্তে তোমার সাথে কথা বলা আমাদের মুডও ঠিক হবে না। তুমি যদি কথা বলতেই চাও তাহলে বাজার থেকে ফিরে আসি, তারপরে তুমি কথা বলো।
মোদি ভাই বেশি না, একটি মিনিট দাঁড়াও, আমি শুধু একটা কথা বলবো, এরপরে তোমাদেরকে ছেড়ে দিচ্ছি। প্লিজ মোদি ভাই একটু দাঁড়াও।
মোদি ভাই, হাসিনা আপা যখন এত রিকোয়েস্ট করে বলছে, এক মিনিটের জন্য দাঁড়াও। আচ্ছা ঠিক আছে হাসিনা আপা, কি বলবে তাড়াতাড়ি বলো।
আমাকে কথা বলার সুযোগ দেওয়ায় তোমাদের সবাইকে ধন্যবাদ। মোদি ভাই, যে জন্য তোমাদেরকে দাঁড়াতে বলছি তা হলো, মোদি ভাই তোমরা যে আনারসের ব্যবসা করছো, এই ব্যবসা আমিও করতে চাই।
হাসিনা আপা, তুমি ব্যবসা করবে করো, আমাদের বলে কি লাভ?
মোদি ভাই বলছিলাম কি, আমি তোমাদের সাথে শেয়ারে ব্যবসা করতে চাই, যদি তোমরা রাজি থাকো।
ও আচ্ছা, এই কথা তাহলে। হাসিনা আপা, শেয়ারে ব্যবসা করতে গেলে সমান সমান টাকা দিতে হবে, আবার সমান সমান শ্রমও দিতে হবে। কিন্তু তুমি মেয়ে মানুষ হয়ে কীভাবে শ্রম দিবে সেটাই আগে বলো তো।
মোদি ভাই, ব্যবসার জন্য তোমরা যে পরিমাণ টাকা দিবে আমিও সেই পরিমাণ টাকাই দেব, আর আমি যেহেতু শ্রম দিতে পারবো না সেজন্য তোমরা আমাকে কিছু টাকা লাভ কম দিও।
মোদি ভাই, হাসিনা আপা তো বেশ চমৎকার অফার দিয়েছে। মোদি ভাই, আমি হাসিনা আপাকে শেয়ারে নিতে চাই, তুমি কি বলো? হ্যাঁ হ্যাঁ কাদের ভাই, হাসিনা আপার কথা আমারও পছন্দ হয়েছে। হাসিনা আপা, তুমি কোনো চিন্তা করো না, কাল থেকে তোমাকে আমরা শেয়ারে যুক্ত করব। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।